মনে রাখবেন, আমি সবসময় একটা কথা বলি, স্রোতের তালে গা ভাসানোর জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। একটা মরা গাছ, বিশাল বড় গাছ, এটাকে আপনি উপড়ে ফেলে দেন স্রোতে, দেখবেন স্রোতের তালে তালে ভেসে চলে যাচ্ছে। এটার জন্য যোগ্যতার প্রয়োজন হয় না। একটা মরা গাছও যেতে পারে, এটা করতে পারে। স্রোতের উল্টা চলাটা হলো যোগ্যতার ব্যাপার। সবাই হারাম রিলেশন করে, আমার থাকবে না। সবাই চোখ দিয়া মোবাইলে হারাম ক্লিপ দেখে ইউটিউবে, ফেসবুকে, আমি দেখব না। আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই ইউনিকনেসটা, এটাই হলো মূল বিষয়। এটাই আমাকে পার্থক্য এনে দিবে, অন্য সবাই থেকে পৃথক করে দিবে। জান্নাতে যাবে তো সিলেক্টিভ মানুষগুলো, জান্নাতে সব মানুষ তো যাবে না। এই জন্য নিজেদেরকে ডেভেলপ করার জন্য সর্বাত্মক চেষ্টা করেন এবং নিয়মিত আপনাদের বিভিন্ন প্রোগ্রাম থাকা দরকার আপনাদের আত্মিক উন্নতির জন্য, নিজেদের জন্য। জাযাকুমুল্লাহ খায়ের।